রাজ্যপাল সিভি আনন্দ বোস রাজভবনের মহিলা কর্মীর শ্লীলতাহানি করেছেন বলে অভিযোগ উঠেছে। ইতিমধ্যেই ওই মহিলা কর্মী থানায় অভিযোগ দায়ের করেছেন। আর তা নিয়ে এখন আলোড়ন পড়ে গিয়েছে রাজ্য রাজনীতিতে। পরিস্থিতি ব্যক্তিক দেখে রাজ্যপালও বিবৃতি দিয়েছেন। রাজনৈতিক ফায়দা তুলতে এই কাজ করা হয়েছে বলে তার দাবি। অতীতে বাংলার কোনো রাজ্যপালের বিরুদ্ধে এমন কোনো গুরুতর অভিযোগ ওঠেনি। তাই লোকসভা নির্বাচনের মরশুমে এমন অভিযোগ ওঠায় বিপাকে পড়লেন রাজ্যপাল। যদিও তিনি ষড়যন্ত্রের অভিযোগ এনেছেন। এবার এই অভিযোগে রাস্তায় নামতে চলেছে তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে সরাসরি শ্লীলতাহানির অভিযোগ ওঠায় চাপে পড়ে গিয়েছে বঙ্গ বিজেপির নেতারা। এই ঘটনার পর সরাসরি রাজ্যপালকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। আর তাই রাজভবনে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রাজ্যপালের এমন আচরণেও ক্ষুব্ধ সকলে। গতকাল বৃহস্পতিবার রাতে বিবৃতি দিয়ে একথা জানানো হয়েছে। টুইটও করেছেন রাজ্যপাল। পরিস্থিতি মোটেই রাজ্যপালের অনুকূলে নেই। অথচ এই রাজভবনেই এসে রাত কাটিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে তাকে এসব ষড়যন্ত্র বলে জানিয়েছেন রাজ্যপাল বলে সূত্রের খবর। কেমন পদক্ষেপ করছে তৃণমূল কংগ্রেস? রাজ্যপালের বক্তব্য শুনে তার পাশে দাঁড়াতে পারেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আজ নির্বাচনী জনসভা থেকে এই কথা তুলে ধরতে পারেন প্রধানমন্ত্রী। তবে রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগকে রাজপথে নিয়ে এসে তার বিরুদ্ধে কলকাতা শহরে ধিক্কার মিছিলের আয়োজন করেছে তৃণমূল কংগ্রেসের মহিলা সংগঠন। তৃণমূল কংগ্রেস সূত্রের খবর, রাজ্যপালের বিরুদ্ধে ধিক্কার জানিয়ে আজ শুক্রবার মৌলালি থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত ধিক্কার মিছিল করা হবে। তৃণমূল মহিলা কংগ্রেস এই মিছিল করবে, যার নেতৃত্ব দেবেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রত্যেক জেলাতেও রাজ্যপালকে ধিক্কার জানিয়ে মিছিল সংগঠিত করা হবে বলে সূত্রের খবর। হেয়ার স্ট্রিট থানায় রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির লিখিত অভিযোগ জমা পড়েছে। আর এই নিয়ে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, রাজ্যপালের বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগ রয়েছে। এটা কী ধরনের ঘটনা ঘটছে? ছি, যে রাজ্যপাল নাকি সকলের অভিযোগ শুনবেন বলে পিসরুম খুলেছেন, তার বিরুদ্ধেই তো অভিযোগ রয়েছে। এটা নিষ্পত্তি কে করবেন? তাই কি উনি পিসরুম চালু করেছেন? এই মন্তব্যের পরই টুইট করে রাজ্যপাল রাজভবনে চন্দ্রিমা ভট্টাচার্যের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেন। মন্ত্রীর বিরুদ্ধে আইন অনুযায়ী কী পদক্ষেপ করা যায় তা জানতে দেশের অ্যাটর্নি জেনারেলের কাছে পরামর্শ চেয়েছেন রাজ্যপাল। তবে এখন রাস্তায় বেরলে রাজ্যপাল মানুষের চাপে পড়বেন বলে মনে করা হচ্ছে।